আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে এমন কিছু উপদেশ দেন যেইটা আমল করলে আমি অত সহজে বেহেশতের ভিতরে যাইতে পারি। আল্লাহর নবী বললেন, তুমি আল্লাহর সঙ্গে কাউকে শরিক করবে না। নাম্বার 2, পিতামাতার অবাধ্য হবে না, পিতামাতার খেদমত করবে। পিতামাতা যদি তোমাকে সম্পত্তি থেকে যদি বঞ্চিতও করে দেয়, তারপরেও পিতামাতার বিরোধিতা কিছু করবা না, তাদের খেদমত করবা, তাদেরকে ভালোবাসবা। নাম্বার 3, তুমি কোনো সময়ের জন্য নামাজ ছেড়ে দিবে না, সলাৎ ছেড়ে দিবে না। কেননা নামাজ যদি তুমি ছেড়ে দাও তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দৃষ্টিকোণ থেকে তুমি সরে যাবে, আল্লাহ পাকের রহমত থেকে তুমি বঞ্চিত হয়ে যাবে। এজন্য তুমি এই তিনটি আমল যদি করতে পারো তাহলে তোমার জন্য জান্নাতে যাওয়া অতি সহজ হয়ে যাবে।